তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত RB Online Bangla channel আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করবো যে জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের লক্ষ্মী ভান্ডার টাকাটা আপনারা কবে পাবেন এবং বিধবা ভাতা, বার্ধক্য ভাতা টাকা আপনারা কবে পাবেন, এই নিয়ে কিন্তু আজকে ভিডিও বিস্তারিত আলোচনা করবো। তো আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। আজকে এই ভিডিওতে কিন্তু আমি ফাইনাল ডেট জানিয়ে দেবো যে কবে পাবেন লক্ষ্মী ভান্ডারের। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ হলো। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে কি বলা হয়েছে, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা টাকা কবে দিবে? বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, lokkhir Bhandar taka kbe ঢুকবে? নতুন বছর দু হাজার পঁচিশ পরে গিয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের সব থেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় আপডেট আসলো। দু হাজার পঁচিশ সালের নতুন বছরে কবে লক্ষ্মীর ভান্ডার টাকা ঢুকবে? বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে ঢুকবে? নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে? এই বিষয়ে বিস্তারিত আজকে এই প্রতিবেদন আলোচনা করব। বন্ধু দেখুন, এখানে কী বলা আছে, জানুয়ারি মাসে কবে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকবে? যেহেতু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে স্টার্ট আপডেট ইতিমধ্যেই চলে এসেছে, সুতরাং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ছয় জানুয়ারি সোমবার থেকে আসতে শুরু করবে এবং সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জানুয়ারি মাসে পনেরো তারিখের মধ্যেই টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, আজকে ছয় তারিখ কিন্তু আজকের মধ্যে কিন্তু সবার অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তো যাদের অ্যাকাউন্টে ছয় তারিখ টাকা ঢুকবে না, ছয় তারিখ থেকে কিন্তু পনেরো তারিখ পর্যন্ত টাকা অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা দেখুন, বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকা কবে ঢুকবে? বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার ইত্যাদি পেনশন প্রকল্পের টাকাগুলি জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। নতুন বছরে এই টাকা কি বাড়ানো হয়েছে? সম্প্রতি আপনার বিভিন্ন মাধ্যম থেকে খবর পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও বাড়ানো হয়েছে। আসলে এই খবর সম্পূর্ণ মিথ্যে। এখনও সরকারের তরফ থেকে এই সকল প্রকল্পের টাকা বাড়ানোর কোনো অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়নি। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার বা বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা বা প্রতিবন্ধী ভাতা কোনো কিছু প্রকল্পের কিন্তু টাকা বাড়ানো হয়নি বা এরকম কোনো কিন্তু অফিসিয়ালি নোটিশ আসে নাই। বন্ধুরা, আজকে কিন্তু দু হাজার পঁচিশ সালের ছয় তারিখ চলছে। তো বন্ধুরা, আজকে থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডারে টাকা দেওয়া শুরু হয়ে যাবে এবং ছয় তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা চলে আসবে। তো বন্ধুরা, এটাই আজকের ভিডিও ছিল। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে আপনার উপকার হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আপনার আশেপাশে সবাইকে জানিয়ে দিবেন।